কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এবার পঞ্চদশ পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। অবতার বেদবিধির পার, বৈধি ভক্তি ও ভক্তি উন্মাদ। গিরিশ পুনর্বার ঘরে আসিয়া ঠাকুরের সম্মুখে বসিয়াছেন ও পান খাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, রাখাল টাখাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওরা যে সংসারে গিয়ে থাকে সে জেনে শুনে, পরিবার আছে, ছেলেও হয়েছে, কিন্তু বুঝেছে যে সব মিথ্যা, অনিত্য। রাখাল টাখাল এরা সংসারে লিপ্ত হবে না, যেমন পাকাল মাছ, পাকের ভিতর বাস, কিন্তু গায়ে পাকের দাগটি পর্যন্ত নাই। গিরিশ, মহাশয় ওসব আমি বুঝি না, মনে করলে সবাইকে নির্লিপ্ত আর শুদ্ধ করে দিতে পারেন। কি সংসারী কি ত্যাগী, সবাইকে ভালো করে দিতে পারেন। মলয়ের হাওয়া বইলে আমি বলি সব কাঠ চন্দন হয়। শ্রীরামকৃষ্ণ, সার না থাকলে চন্দন হয় না। শিমুল আরও কয়েকটি গাছ, এরা চন্দন হয় না। গিরিশ, তা শুনি না। শ্রীরামকৃষ্ণ, আইনে এইরূপ আছে। গিরিশ, আপনার সব বেআইনি। ভক্তেরা অবাক হয়ে শুনিতেছেন। মণির হাতের পাখা এক একবার স্থির হয়ে যাইতেছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা হতে পারে। ভক্তি নদী ও থলালে ডাঙায় এক বাঁশ জল। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ তা হতে পারে। ভক্তি নদী যদি উতলায়, সে উতলালে ডাঙায় এক বাঁশ জল। যখন ভক্তি উন্মাদ হয় তখন বেদ বিধি মানে না, দুর্বা তোলে তা বাছে না, যা হাতে আসে তাই লয়। তুলসী তোলে পরপর করে ডাল ভাঙে, আহা কি অবস্থায় গেছে। মাস্টারের প্রতি, ভক্তি হলে আর কিছুই চাই না। মাস্টার, আজ্ঞা হ্যাঁ। সীতা ও শ্রীরাধা, রামাবতার ও কৃষ্ণাবতারের বিভিন্ন ভাব। শ্রীরামকৃষ্ণ বলছেন, একটা ভাব আশ্রয় করতে হয়। রাম অবতারে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য সখ্য, কৃষ্ণ অবতারেও ওসব ছিল। আবার মধুর ভাব, শ্রীমতীর মধুর ভাব ছেনাদি আছে, সীতার শুদ্ধ সতীত্ব ছেনালি নেই, তাঁরই লীলা যখন যে ভাব। বিজয়ের সঙ্গে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে একটি পাগলের মতো স্ত্রীলোক ঠাকুরের গান শোনাইতে যাইত।
শ্যামা বিষয়ক গান ও ব্রহ্মসঙ্গীত। সকলে পাগলি বলে। সে কাশীপুরের বাগানেও সর্বদা আসে ও ঠাকুরের কাছে যাওয়ার জন্য বড় উপদ্রব করে। ভক্তদের সেই জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশা আদি ভক্তের প্রতি। পাগলির মধুর ভাব। দক্ষিণেশ্বরে একদিন গেছিল, হঠাৎ কান্না। আমি জিজ্ঞাসা করলুম, কেন কাঁদছিস? তা বলে মাথা ব্যথা করেছে। সকলের হাস্য। আর একদিন গেছিল, আমি খেতে বসেছি, হঠাৎ বলছে, দয়া করলেন না? আমি উদার বুদ্ধিতে খাচ্ছি। তারপর বলছে, মনে ঠেললেন কেন? জিজ্ঞাসা করলুম, তোর কি ভাব? তা বললে মধুর ভাব। আমি বললাম, আরে আমার যে মাতৃজনী, আমার যে সব মেয়েরা মা হয়। তখন বললে, তা জানি, তা আমি জানি না। তখন রামলালকে ডাকলাম, বললাম, ওরে রামলাল, কি মনে ঠেলাঠেলি বলছে শোন দেখি, ওর এখনো সেই ভাব আছে। গিরিশ, সে পাগলি ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারই খাক, আপনার তো অষ্টপ্রহরে চিন্তা করছে। সে যেভাবেই করুক তার কখনো মন্দ হবে না। মহাশয়, কি বলবো আপনাকে, চিন্তা করে আমি কি ছিলাম কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি। আর কি বলবো। ভক্তেরা চুপ করিয়া আছেন। রাখাল পাগলির কথা উল্লেখ করিয়া দুঃখ করিতেছেন। বললেন, দুঃখ হয়, সে উপদ্রব করে আর তার জন্য অনেকে কষ্টও পায়। নিরঞ্জন রাখালের প্রতি, তোর মা গেছে তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল বিরক্ত হইয়া, কি বাহাদুরি, ওর সামনে ওইসব কথা। গিরিশকে উপদেশ, টাকার আসক্তি, সদ্ব্যবহার, ডাক্তার কবিরাজের দ্রব্য। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, কামিনী কাঞ্চিনী সংসার, অনেকে টাকা গায়ের রক্ত মনে করে, কিন্তু টাকাতে বেশি যত্ন করলে একদিন হয়তো সব বেরিয়ে যায়। আমাদের দেশে মাঠে আল বাঁধে, আল জানো? যারা খুব যত্ন করে চারিদিকে আল দেয় তাদের আল জলের তোড়ে ভেঙে যায়। যারা একদিন যারা একদিক খুলে ঘাসের চাপড়া দিয়ে রাখে তাদের কেবল তাদের কেমন পলি পড়ে, কত ধান ধরে হয়। যারা টাকার সদ্ব্যবহার করে, ঠাকুর সেবা, সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। আমি ডাক্তার কবিরাজের জিনিস খেতে পারি না। যারা লোকের কষ্ট থেকে টাকা রোজগার করে তাদের ধন যেন রক্ত পুঁজ। এই বলিয়া ঠাকুর দুইজন চিকিৎসকের চিকিৎসকের নাম করিলেন গিরিশ। রাজেন্দ্র দত্তের কথা খুব দরাজ মন, কারুর কাছে একটি পয়সা লয় না, তার দান ধ্যান আছে। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।